khudiram এক আগুনের নাম, khudiram এক আত্মত্যাগের নাম, khudiram এক সাহসের নাম। দেশের জন্য তুই মরতে পারিস? প্রশ্নের উত্তরে যে সাহস বুক চিতিয়ে হাসি মুখে বলেছিল, পারি বই কি, ফাঁসির দড়িতে গলা দিয়ে যে সাহস কৌতূহলী হয়ে বলতে পারে, ফাঁসির দড়িতে মোম লাগানো হয় কেন? কঠিন সত্যের মুখোমুখি দাঁড়ানোর মতো সেই নির্ভীক সাহস আজ বড় দরকার। তোমার আত্মাহুতির আগুনে একদিন পবিত্র হয়েছিল এদেশের মাটি, এদেশের জল, এদেশের বাতাস। হে বহ্নিশিখা, তোমার মৃত্যু নেই, কালের স্পর্ধা নেই তোমাকে স্পর্শ করার। তোমাকে আমরা ভুলিনি, তোমাকে আমরা ভুলতে পারি না। ফিরবে বলে যে সেই চলে গেলে, আর তো এলে না ফিরে। হয়তো আবার এসেছিলে ফিরে আঁধারের বুক চিরে, হয়তো আবার এসেছিলে ফিরে সব জঞ্জির ছিঁড়ে। পারেনি চিনতে তোমার জননী শত যুবকের ভিড়ে, পারেনি চিনতে অভাগিনী তাই দেখেনি ফাঁসির দাগ, দেখেনি কণ্ঠে জমাট বেঁধেছে স্বাধীনতার সম্রাট। কত অভিমান মায়ের ওপরে, মাসির ঘরেতে তাই 10 মাস পরে ফিরে এসে তুমি চেয়েছিলে নিতে ঠাঁই। জননী তোমার পারেনি চিনতে, তাই কি গো চলে গেলে? বাংলা মায়ের বিপ্লবী বীর দস্যি দামাল ছেলে, তোমার দেহটি ছুঁয়েছিল বলে অমর ফাঁসির দড়ি, দেশের জন্য প্রাণটুকু দিলে ডুবল জীবন তরী। ধন্য আজকে এদেশের মাটি, আকাশ বাতাস জল, প্রাণটুকু দিলে ছিন্ন করতে এদেশের শৃঙ্খল। আগুন মন্ত্রে উঠেছিল জেগে শিকল ভাঙার সং, রক্তে রক্তে তরঙ্গ তোলে বন্দে মাতরম।
আগুন মন্ত্রে উঠেছিল জেগে শিকল ভাঙার সং, রক্তে রক্তে তরঙ্গ তুলে বন্দে মাতরম।